হরে কৃষ্ণা। এই কলিযুগে যখন মানুষ অপরাধে ভরা, মন অশান্ত, জীবন দুঃখে ক্লান্ত, ঠিক তখন যিনি শুধু একটাই জিনিস দেন, অকারণ করুণা, তিনি হলেন শ্রী নিত্যানন্দ প্রভু। আজ আমরা জানব নিত্যানন্দ ত্রয়োদশীর মাহাত্ম্য, কেন তাকে বলা হয় করুণার অবতার, আর এই দিনে কি করলে জীবনে পরিবর্তন আসে। নিত্যানন্দ ত্রয়োদশী কি? মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব। এই পবিত্র তিথি পরিচিত নিত্যানন্দ ত্রয়োদশী নামে। তিনি কোনো সাধারণ পুরুষ নন, তিনি স্বয়ং শ্রী বলরামজি আর কৃষ্ণের প্রথম বিস্তার আর চৈতন্য মহাপ্রভুর প্রধান সহচর। নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু প্রেম দেন আর নিত্যানন্দ সেই প্রেম বিলিয়ে দেন। মহাপ্রভু বিচার করেন কে যোগ্য, কিন্তু নিত্যানন্দ বলেন সবাই যোগ্য। চৈতন্য মহাপ্রভু হলেন মহাবিষ্ণুর ভাব, আর নিত্যানন্দ প্রভু একই সাথে বলরাম, একই সাথে সদাশিব ভাবের আধার। কেন তাকে করুণার অবতার বলা হয়? জগাই মাধাই পাপ, মদ, হিংসা, অপরাধে ভরা জীবন। মহাপ্রভু প্রথমে তাদের শাস্তি দিতে চেয়েছিলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সামনে দাঁড়িয়ে বললেন, প্রভু, এরা পতিত, এরাই তো আমার। নিজের মাথা ফেটে রক্ত ঝরলেও তিনি তাদের ক্ষমা করলেন। এই করুণাই নিত্যানন্দ, এই দয়াই নিতাই। শাস্ত্রে বলা হয়েছে নিত্যানন্দ প্রভু হলেন সংকর্ষণ তত্ত্ব, বলরাম তত্ত্ব, সমস্ত বৈষ্ণব শক্তির উৎস। গুরুতত্ত্বের মূল আধার তিনি। নিত্যানন্দ কৃপা না পেলে গৌর কৃপাও আসে না। এই দিনে কি করলে কৃপা মেলে? নিত্যানন্দ ত্রয়োদশীর দিনে সকালে স্নান করে অন্তত 108 বার জপ করুন নিতাই গৌর হরিবোল। কাউকে ক্ষমা করুন, কাউকে সাহায্য করুন, অহংকার ত্যাগ করুন। কারণ নিত্যানন্দ প্রভু দেখেন না আপনি কত বড় পাপী, তিনি দেখেন আপনি কতটা অসহায়। যে জীবনে কেউ পাশে দাঁড়ায় না, যেখানে ঈশ্বরকেও দূরে মনে হয়, সেখানেই নিত্যানন্দ প্রভু সবচেয়ে কাছে। তিনি বলেন না, তুমি বদলাও, তারপর আসো। তিনি বলেন, এসো, আমি বদলে দেব। আজ নিত্যানন্দ ত্রয়োদশীতে একবার হৃদয় থেকে বলুন, নিতাই আমাকে ছেড়ো না। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক করুন, শেয়ার করুন, আর এমন ভক্তিময় কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিতাই গৌর হরি বল।